সন্দেহটা বাড়ছিল সন্দেশখালী ঘটনার দিন থেকেই। তৃণমূলের এত বড় বড় নেতা মন্ত্রী যাদের বাড়িতে ইডি সিবিআই পৌঁছে গেল এবং কার্যত ঘাড় ধরে তুলে নিয়ে এলো, সেটা পার্থ চট্টোপাধ্যায় হোক, অনুব্রত মণ্ডল হোক বা সাম্প্রতিককালে জ্যোতিপ্রিয় মল্লিক, কোথাও গিয়ে সন্দেশখালীর মতো ঘটনা ঘটেনি। কিন্তু shahjahan sheikh তাকে ধরতে যেতেই এত বিপ্লব, এত বড় হাঙ্গামা, এমনকি ইডি আধিকারিকদের প্রায় মেরে ফেলার জোগাড়, রহস্যটা কি? প্রাথমিকভাবে অবশ্যই মনে করা হচ্ছিল যে এই রহস্যের পিছনে আর কিছু নয়, প্ল্যান সি কাজ করছে, অর্থাৎ ইডিকে ভয় পাইয়ে দাও, সব গুলিয়ে দাও। কিন্তু সত্যিই কি তাই? ইডি এই ঘটনা তদন্ত করতে গিয়ে তো আরও মারাত্মক তথ্য তুলে নিয়ে এলো। shahjahan sheikh জালে এলে জালে চলে আসবে আরও 6 বান্ধবী, যার তার বান্ধবী নয়, শাহজাহান শেখের বান্ধবী। হ্যাঁ, তৃণমূল মানেই বান্ধবীর গল্প, ওই তোলা টাকা লুকিয়ে রাখার সেফ প্যাসেজ। যে মুহূর্তে পার্থ বা বালু বা কেষ্ট এরা জেলে গেছে, বান্ধবীর অভাব বড় পড়ে গেছে এবং সেই বিদেশি 15 বান্ধবীর অ্যাকাউন্ট সেগুলো ফ্রিজ হয়ে গেছে, তাই নতুন বান্ধবীর দরকার হয়ে পড়েছিল। আর শাহজাহান শেখের সেই 6 বান্ধবীর কাছেই নাকি লুকোনো আছে ভাইপোর কুবেরের খাজানা। ফলে shahjahan sheikh হাতে এলে হাতে চলে আসবে সেই 6 বান্ধবী, আর যে সূত্র ধরে পৌঁছে যাওয়া যাবে ভণ্ড ভাইপো অবধি। তাই কি শাহজাহান শেখকে নিয়ে এত লুকোচুরি খেলা, এত করে তাকে লুকিয়ে রাখা হচ্ছে? ঘটনার 5 দিন হয়ে গেল, পুলিশ তার টিকিট ছুঁতে পারছে না, নাকি ছুঁতে চাইছে না? সমস্তটা আপনাদের সামনে নিয়ে আসবো, শুনুন এই প্রতিবেদন শেষ অবধি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের তোলাবাজ নেতা মানেই কি বান্ধবীদের গল্পের ছড়াছড়ি? শুরুটা হয়েছিল সেই রাশিয়ান বান্ধবী দিয়ে, তারপর 15 বিদেশিনীর বান্ধবীর খোঁজ পাওয়া গেল এবং তারপর ধীরে ধীরে যেখানেই দেখা যায় সেখানেই দেখা যায় যে কচি খুকি বান্ধবীরা আছে, আর সেগুলো হচ্ছে টাকা লুকোনোর সেফ প্যাসেজ। এমনকি পার্থর টাকাও পাওয়া গেল প্রেমিকা, ওই কি একটা নাম ছিল তার ফ্ল্যাট থেকে। এমনকি সাম্প্রতিককালে যখন বালু ধরা পড়ল, সেই বালু সম্পর্কেও এক কাউন্সিলরের স্বামী তিনি বলে দিলেন তার দার্জিলিংয়ে বেড়াতে যাওয়ার কীর্তি এবং সেখানে বিশাল সম্পত্তির কথা। আর সাম্প্রতিককালের তদন্তে উঠে এলো শাহজাহানের 6 বান্ধবীর কথা। যেটুকুনি শোনা যাচ্ছে, ইডি তদন্ত করে যেটুকুনি এগিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে সেদিনকে তো এই শাহজাহানের বাড়িতে যদি ঢোকা যেত তাহলে 50 থেকে 60 কোটি টাকা একটা স্তূপ পাওয়া যেত, তার পাশাপাশি আগ্নেয়াস্ত্র এবং নার্কোটিক্স ডিপার্টমেন্টের জন্য থাকতো মাদক। কিন্তু এর পাশাপাশি যে কাগজপত্রগুলো বেরোতো সেই কাগজপত্রে নাকি 6 বান্ধবীর খোঁজ পাওয়া যেত, যদিও সেটাকে লুকোনো যায়নি।
এই দিন কি আরেকটি গ্রেপ্তারি হয়েছে এবং সেই তদন্তে অগ্রসর হতে গিয়ে দেখা যাচ্ছে যে বিদেশে বাংলাদেশে যে টাকাটা পাঠানো হতো এবং তারপর সেটাকে ডলারে কনভার্ট করে হাওয়ালা যোগে দুবাইয়ে পাঠানো হতো, সেই সমস্তটা তদন্ত করতে গিয়ে দেখা যাচ্ছে যে ছজন ঘনিষ্ঠ শাহজাহানের, যারা বান্ধবী, যারা এলাকাতেও পরিচিত ছিল শাহজাহানের বান্ধবী বলে, তাদের খোঁজটা পাওয়া যাচ্ছে এবং এদের বেশ কয়েকজনকে জনপ্রতিনিধি করে জিতিয়েও আনা হয়েছে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে। আর সেইখানে যে টাকার রাশিটা মেলার সম্ভাবনা হচ্ছে, সেই সম্ভাবনাটা থেকে দেখা যাচ্ছে সেটা কুবেরের খাজানা ছাড়া আর কিছুই নয়। আর তাই শাহজাহানকে ধরতে গেলে এত তর্জন গর্জন শোনা যায়, এত জনরোষের কাহিনী শুনতে হয়, কিন্তু সেই সব কাহিনী দিয়েও কি এটাকে আড়াল করা যাবে? সবথেকে বড় কথা এখানে পুলিশের ভূমিকা, সেইটা নিয়ে তো বড় প্রশ্ন উঠে যাচ্ছে। আমরা দেখলাম রাজ্য পুলিশের ডিজি যিনি রয়েছেন রাজীব কুমার, তিনি বললেন যে আইন যারা হাতে তুলে নিয়েছে কাউকেই নাকি ছাড়া হবে না, কড়া বিধান দিলেন তিনি। কিন্তু তারপরেও 5 দিন পরে তার পুলিশ অকর্মণ্য অপদার্থের মতো ঘুরে বেড়াচ্ছে, শাহজাহানের খোঁজ কোথায় তারা জানে না, যদিও শাহজাহানের টাওয়ার লোকেশন BJP নেতাদের হাতে হাতে ঘুরছে। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে কেন ইডি সিবিআই তারপরেও শাহজাহানকে তুলতে পারছে না, কিন্তু কালকেই একটা প্রতিবেদনে তার ব্যাখ্যা দিয়েছি যে কেন ইডি সিবিআই ঢুকতে পারছে না। এই রাজ্য সরকার চায় না এই রাজ্যে কোনো সিবিআই তদন্ত হোক, এবং সেই কারণেই সরাসরি সিবিআই আসতে পারছে না। ফলে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে চাপ আসছে, ফলে রাষ্ট্রপতি ভবন থেকে চাপ আসছে, আর সেই চাপের ফলে শেষ পর্যন্ত শাহজাহান কি হাতে আসবে দেখা যাক, সেটা লাখ টাকার প্রশ্ন। কিন্তু এই মামলায় নতুন অ্যাঙ্গেল উঠে এলো, যেটা ইডি কিন্তু কালকের হাই প্রোফাইল যে বৈঠক হয়েছে সেই বৈঠকের পরই সেই অ্যাঙ্গেলে এগোনোর একটা সুনির্দিষ্ট পরিকল্পনা করে ফেলেছে। তবে শুধুমাত্র এই পরিকল্পনায় নয়, কালকের যে হাই প্রোফাইল বৈঠক হয়েছে সেই বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে বেশ কয়েকটি সিদ্ধান্ত কিন্তু হয়ে গেছে এবং আগামী দিনে ইডির যে রেড হবে, ইডির যে সার্চ অপারেশন হবে, সেটা ওই সন্দেশখালির মতো উপদ্রুত অঞ্চলেও যদি হয় সেখানকার জন্য কিন্তু বড় সিদ্ধান্ত হলো না। এই উপদ্রুত শব্দটা আমি ব্যবহার করছি না, ব্যবহার করছেন খোদ তৃণমূল নেত্রী, তৃণমূলের মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেছেন সন্দেশখালির মতো উপদ্রুত অঞ্চলে যেতে গেলে আগে পুলিশের সঙ্গে কোঅর্ডিনেট করেনি, তাই সব দোষ ইডির। এরকমটা নাকি হওয়ারই ছিল। অথচ আইবি রিপোর্টে কিন্তু কোনোদিন বলা হয়নি সন্দেশখালি উপদ্রুত এলাকা। কিন্তু আগামী দিনে এরকম আরও অনেক উপদ্রুত এলাকায় গিয়ে আরও অনেক শাহজাহানের খোঁজ চলবে, সেটা কিভাবে? কালকে একটা প্রতিবেদনে বলছিলাম যে সিআরপিএফ এর তরফ থেকে ইতিমধ্যেই বেশ কিছু চেঞ্জেস নিয়ে আসা হচ্ছে, কিন্তু তার সাথে সাথে কালকে যেটা ইডি আধিকারিকদের জানিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে এই খবর পেয়েছি, যদিও এটা কোনো ইডি সূত্র থেকে আসেনি বা সেইভাবে কিছু জানি না, সেই সূত্রগুলো যেগুলো বলছে বা সেই খবরগুলোর যে নির্যাস আসছে সেটা বলা হচ্ছে যে প্রাথমিকভাবে কোথাও তদন্ত করতে গেলে পুলিশকে জানানো হবে না। কেন?
কেননা ইডির তরফ থেকে যেটা উঠে এসছে, পুলিশকে জ্বালানো মানে এই ছোট ছোট এলাকার যারা মুখ্যমন্ত্রী, অর্থাৎ সন্দেশখালীর মুখ্যমন্ত্রী নাকি শাহজাহান, সেরকম যেখানে যেখানে যাওয়া হবে পুলিশের তরফেই তাদের কাছে খবরটা লিক করে দেওয়া হয় এবং সেই জন্যই এই তদন্তের নিরপেক্ষতা থাকে না। আগাম খবর পেয়ে তারা সাবধান হয়ে যায় এবং সন্দেশখালীর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটানোর একটা সম্ভাবনা থাকে। তাই স্টেপ নাম্বার 1, যেখানে যাওয়া হবে পুলিশকে আগাম কিছুই জানানো হবে না। তাহলে নিরাপত্তার কি হবে, সুরক্ষার কি হবে? এইখানে আইবিকে কাজে লাগানো হবে এবং আইবিকে কাজে লাগিয়ে আগে যে অঞ্চলে যাওয়া হচ্ছে বা যাকে যাওয়া হচ্ছে সেখানকার পরিস্থিতির পূর্ণাঙ্গ রিপোর্ট নেওয়া হবে। আইবির সেই রিপোর্টের উপর বেশ করে যদি সেখানে দেখা যায় রোহিঙ্গা বা অন্য কাউকে দিয়ে গণ্ডগোল ঘটানোর চান্স আছে, তাহলে কিন্তু আগে সেখানে এনআইএ ঢুকে পড়বে, তারপর সেখানে ইডি ঢুকবে। অর্থাৎ সোজা কথায় অঞ্চল আগে সাফ হবে, তারপর সেখানে ভদ্রস্থ পরিবেশে ইডি ঢুকবে। আর যদি রোহিঙ্গার মতো কোনো ঘটনা না ঘটে বা আইবি রিপোর্ট পজিটিভ থাকে, তাহলে ইডি যাবে, কিন্তু তাদের সঙ্গে মানে যথেষ্ট সংখ্যক সিআরপিএফ জওয়ান গেলেও তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের একজন আধিকারিকও যাবেন। কেন? কেননা সন্দেশখালী ঘটনায় প্রচুর পরিমাণে সিআরপিএফ জওয়ান গেলেও সেখানে নির্দেশ দেওয়ার মতো বা কুইক ডিসিশন নেওয়ার মতো কোনো লিডারশিপ ছিল না। ফলে কি করা হবে, কিভাবে করা হবে, সিআরপিএফ জওয়ানরা কিন্তু সেই সিদ্ধান্ত নিতে পারেননি। এই ঘটনার পর যখন শঙ্কর আঢ্যর বাড়িতে এখানে তদন্ত চলছে, সেখানে পুলিশকে জানানো হয় এবং পুলিশের কোনো সহযোগিতা না পেয়ে সেখানে কিন্তু সিআরপিএফের উচ্চ পর্যায়ের একজন আধিকারিক পৌঁছে যান। ফলে শঙ্কর আঢ্যকে যখন বার করে নিয়ে আসা হচ্ছে, তখন যে অসভ্যতা করার চেষ্টা করা হচ্ছে, ইডির উপর হামলা করার চেষ্টা করা হয়েছে, সেখানে থান ইট ছোড়া হয়েছে, বোতল ছোড়া হয়েছে এবং সিআরপিএফ লাঠি উঁচিয়ে তেড়ে গেছে, জায়গা ফাঁকা করেছে। ইডি আধিকারিকরা আহত হননি, গাড়িতে চোট লেগেছে, কিন্তু তারা সুরক্ষিতভাবে শঙ্কর আঢ্যকে সেখান থেকে নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন। এবারেও তাই আইবি রিপোর্টের উপর বেশ করে ইডি যখন যাবে, সিআরপিএফ জওয়ানদের সঙ্গে একজন এরকম উচ্চ পর্যায়ের আধিকারিক যাবেন, যিনি সেখানে কুইক ডিসিশন নিতে পারবেন। তার পাশাপাশি যেটা হবে যে অলরেডি একটা 5 কিলোমিটার ব্যাকআপের মধ্যে ব্যাকআপ ভ্যান থাকবে এবং 4টি ভ্যান রেডি থাকবে সিআরপিএফের যেটা হেডকোয়ার্টার আপাতত ওখানে রয়েছে পশ্চিমবঙ্গে, সেই রাজারহাটের ওখানে। কোনো রকম কোনো অস্বস্তিকর খবর যদি আসে, সেই ব্যাকআপ জওয়ানদের ভ্যান গিয়ে ইমিডিয়েটলি অ্যাকশান নেবে এবং সেই জায়গায় ব্যাকআপটা আরও বাড়াবে এবং কলকাতার রাজারহাট থেকে কিন্তু সেই 4টি ভ্যান সেদিকে রওনা হয়ে যাবে। সুতরাং পুলিশকে বলে ফেডারেল স্ট্রাকচার মেনে ইডিকে তদন্ত করতে হবে। আর এই ছোট ছোট জায়গার যারা মুখ্যমন্ত্রী তাদের কাছে খবর চলে গিয়ে তারা এরকম দাঙ্গা হাঙ্গামা করবে, সেই দিনটা শেষ।
তবে শাহজাহানকে লুকিয়ে রেখেও যে কুবেরের খাজানা লুকোনোর চেষ্টা করা হচ্ছে, সেটাতেও কিন্তু আবার বড়সড় পর্দা ফাঁস হতে চলেছে। কেননা ইতিমধ্যেই সেখানে এনআইএ এবং আইবিকে ইনভলভ করিয়ে দিয়েছে ইডি, শুধু রিপোর্টের অপেক্ষায় আছে। যে মুহূর্তে পজিটিভ রিপোর্ট আসবে সেই মুহূর্তেই কিন্তু সেখানে দোবারা অভিযান শুরু হবে এবং এবারের অভিযান কিন্তু আর শেখ শাহজাহান নয়, টার্গেট সেই 6 বান্ধবী, যেখানেই কিন্তু লুকোনো আছে ভাইপোর কুবেরের ধন। ফলে সব মিলিয়ে কিন্তু জমজমাট হচ্ছে দুর্নীতিকাণ্ডের এই তদন্ত এবং টান টান একটা উপন্যাসের মতো আমরাও কিন্তু ক্রমশ একটার পর একটা মোচড় দেখতে পাচ্ছি। তবে সব মোচড়ের শেষেই কিন্তু সেই তৃণমূল নেতাদের বান্ধবীর খোঁজটা যেন অদ্ভুতভাবে চলে আসছে। কি বলবেন শাহজাহানের এই 6 বান্ধবীর নতুন টার্ন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।